কুমির Crocodile এক ধরনের বৃহৎ মাংসাশী সরীসৃপ, যারা Crocodylidae পরিবারভুক্ত। এদের পৃথিবীতে প্রায় ৮ কোটি বছর ধরে অস্তিত্ব রয়েছে, তাই এদেরকে প্রাচীনতম জীবজন্তুর মধ্যে গণ্য করা হয়। কুমির প্রধানত জলাশয়ে বাস করে, যেমন নদী, হ্রদ, জলাভূমি এবং ম্যানগ্রোভ বনাঞ্চল। কুমিরের বৈশিষ্ট্য। ১. দেহের গঠন। কুমিরের দেহ লম্বা ও শক্তিশালী এবং এর ত্বক পুরু ও আঁশযুক্ত। এর পা খাটো, তবে সাঁতারে পারদর্শী। ২. চোখ ও নাকের অবস্থান। কুমিরের চোখ ও নাকের মাথার উপরের দিকে থাকে, যার ফলে এটি শরীরের বেশিরভাগ অংশ পানির নিচে রেখেও দেখতে ও শ্বাস নিতে পারে। ৩. চোয়াল। কুমিরের চোয়াল অত্যন্ত শক্তিশালী এবং তাতে ধারালো দাঁত থাকে, যা দিয়ে এটি শিকার ধরে। শিকার ধরে ফেললে এটি ঘুরে ঘুরে শিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করতে পারে। ৪. খাদ্যাভ্যাস। কুমির সাধারণত মাছ, পাখি, স্তন্যপায়ী প্রাণী এবং কখনো কখনো বড় শিকার খায়। ৫. আচরণ। কুমির অত্যন্ত ধৈর্যশীল শিকারী। এটি দীর্ঘ সময় পানির নিচে বা পানির আশেপাশে শুয়ে থাকতে পারে শিকারের অপেক্ষায়। ৬. আয়ু। কুমিরের আয়ু সাধারণত ৫০ থেকে ৭০ বছর হতে পারে, তবে কিছু কুমির ১০০ বছর পর্যন্ত বাঁচতে পারে। ৭. প্রজাতি। কুমিরের অনেক প্রজাতি রয়েছে, যেমন নীলগিরি কুমির, লবণাক্ত পানির কুমির এবং মিঠা পানির কুমির।